কমিশনে সেখানে গিয়ে আবেদন করি মিডল্যান্ড নার্সিংহোম এবং অন্য সমস্ত সরকারি হাসপাতালের বিরুদ্ধে, যেমন E S I hospital, Sagar Dutta medical college এবং ক্যালকাটা মেডিকেল কলেজ, যারা ওই বাচ্চাটিকে মিনিমাম মেডিকেল ফেসিলিটিটুকুও দেননি। শুধুমাত্র মিডল্যান্ড নার্সিংহোম একটা সাদা কাগজে কোভিড পজিটিভ বলে লিখে এনেছিল বলে, এবং পরে দেখা যায় তার কোভিডই হয়নি। West Bengal Health Regulatory Commission পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে বলেন মিডল্যান্ড নার্সিংহোমকে। যদিও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সন্তানহারা বাবা মার কোনো ক্ষতিপূরণই যথেষ্ট নয়, তবুও মিডল্যান্ড নার্সিংহোম সে টাকাটা দিতে অস্বীকার করে। তারা চলে আসে মহামান্য কলকাতা হাইকোর্টে। দীর্ঘ শুনানির পরে মহামান্য কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য হেলথ রেগুলেটরি কমিশনের সে রায়টাকে বহাল রাখেন এবং বলেন মিডল্যান্ড নার্সিংহোম তো টাকা দেবেই, উল্টে অন্য হসপিটালগুলি যারা জড়িত তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে হবে। তারা সে রায় আবার চ্যালেঞ্জ করে চলে এলেন ডিভিশন বেঞ্চে। ভেবে দেখুন, গত পাঁচ বছর ধরে এই মামলা চলেছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা লড়াই করেছি। আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানির পরে তারা মিডল্যান্ড নার্সিংহোমের করা আপিল মামলাটি খারিজ করে দেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ হেলথ রেগুলেটরি কমিশন যে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে বলেছিলেন, যা বহাল ছিল মাননীয় সিঙ্গেল বেঞ্চ মহামান্য সব্যসাচী ভট্টাচার্যের এজলাসে, সে রায়টাই বহাল থাকলো। আমি আবার বলছি, আমি বিশ্বাস করি না পাঁচ লক্ষ টাকা কখনো ক্ষতিপূরণ হতে পারে একটা সন্তান মারা যাওয়ার পরে, তার বয়স মাত্র আঠেরো বছর। তবু এটা একটা বার্তা, যারা সাধারণ মানুষকে মিনিমাম মেডিকেল ফ্যাসিলিটিটুকু দেবেন না তাদের কাছে এই বার্তাটা যাক যে যদি কখনো কোনো মানুষ একটু অক্সিজেনের অভাবে তোমাদের কাছে আসে, তোমরা তাকে মিডি মিনিমাম মেডিকেল ফেসিলিটিটুকু দাও, নাহলে ঠিক যেরকমভাবে ফুটপাতে ছটফট করতে করতে ওই আঠেরো বছর বয়সী বাচ্চাটা মারা গেছে, অনেক মানুষের সে অবস্থাই হবে।